আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আমাদের এলাকার হাটে আসছি, আপনাদের গরু দেখাবো, আসলে কীরকম গরুর দাম কীরকম এটা দেখানোর চেষ্টা করব। আজ হচ্ছে আপনার পঁচিশ তারিখ বুধবার। মূলত আমাদের এই এলাকার হাটে বিভিন্ন রকমের গরু ওঠে। এটা হচ্ছে আমার সামনে একটা গাভী দেখতেছেন, এটা মনে হয় একটা কি গাভী বুঝতেছি না, সংকর জাতের একটা গাভী। গাভীটা হাইটে অনেক লম্বা চওড়া, অনেক সুন্দর, এবং বাছুর হচ্ছে সাথে বকনা বাছুর। তবে দেখতে অনেক সুন্দর আর কি, সামন থেকে দেখলে একদম ফিদা হয়ে যাবেন। বাছুরটা অনেক সুন্দর, তবে বাছুরটা হচ্ছে বকনা বাছুর। এই গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আসলে গাভীটা যদি বাছুরটা ষাঁড় বাচ্চা হইতো তাহলে ইনশাল্লাহ দেখতাম, নেওয়ার জন্য ট্রাই করতাম আর কি। আর এই যে এই গাভী, এই বাছুরটা দেখছেন সাইওয়াল ষাঁড় বাচ্চা, এর মা হচ্ছে এইটা। এটা খুবই একটা বড় সড়ো দেশি গাভী, আসলে বিগ সাইজের গাভী বলা যায়। এই গাভীটারও দাম চাচ্ছে উনি এক লাখ চল্লিশ হাজার টাকা। মূলত আসলে এগুলা আলোচনা সাপেক্ষে অনেক কম দামে নেওয়া যাবে, তবে মানুষের চাওয়া দাম অনেক বেশি থাকতেই পারে, এটা কোনো মূল বিষয় নয়। তবে যে বাছুরটা দেখতেছি এটা একদম কোয়ালিটি সম্পূর্ণ। আমি মনে করি এরকম গাভী দিয়ে যদি কেউ খামার শুরু করে, যাদের একটা খামারের পাশাপাশি ছোটোখাটো জব আছে বা সরি ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু এরকম গরু পালা পালতে পারে। কারণ এদেরকে আপনাকে ইনভেস্ট করতে হবে এদের পিছে, তাহলে কিন্তু এটা কিন্তু আপনাকে দুধ দেবে না। জাস্ট এদের থেকে আপনি বাছুরটা মোটা অঙ্কের বিক্রি করতে পারবেন এবং বছর শেষে বাছুর নিতে পারবেন, এই জাস্ট মানে দুধ পাবেন না। যে দুধ থাকবে সেটা বাছুরকে খাওয়াইতে শেষ হবে এবং আপনার পারলে নিজে একটু খাইতে পারবেন, এই আর কি। তবে এই গাভীগুলো যাদের টাকা আর কি একটু লাখের উপর বাজেট, আপনারা চাইলে এরকম গরু কিনতে পারেন। এই গরুগুলা যদি কারোর খামারে তিনটার মতো থাকে, তিনটা বাছুর তিনটা গাভী যদি থাকে, আমি মনে করি আলহামদুলিল্লাহ সেই ব্যক্তি অনেক দ্রুত আগাইতে পারবে। কারণ এই বাছুরগুলা, এই বাছুরটার বয়স এখন ধরেন সাড়ে তিন মাসের মতো চলতেছে, তবে বাছুরটার বয়স যখন আট মাস নয় মাস হয়ে যাবে, এই বাছুরটা এক লক্ষ টাকার নিচে কেউ নিতে পারবে না। কারণ এর যে কোয়ালিটি এবং এর যে মানটা আমি দেখছি, যদি সাইওয়ালের পার্সেন্টেজ হিসাব করেন, এর পার্সেন্টেজ অনেক হাই। আপনি যে সাধারণত যে পার্সেন্টগুলো দেখেন এগুলো কিন্তু সাতাত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টি এইরকম পার্সেন্টেজের বাছুরগুলো আপনারা দেখেন, আর এটার পার্সেন্টেজ পঁচাশি প্লাস আছে, খুবই ভালো। আর যে মাটা দেখতেছেন, এই মাটাও কিন্তু যদি কখনো কেউ ফ্যাটেনিং করে বিক্রি করে, মোটা তাজা করে যদি মাংস হিসেবে বিক্রি করে, তাও আমি মনে করি লাখ টাকার নিচে, নব্বই হাজার টাকার নিচে এর দাম হবে না। কারণ একে যদি ঠিকভাবে মাংস ধরাইতে পারে, এর যে বডি স্ট্রাকচার একদম কিন্তু সেই লেভেলের। আসলে গরু কিনতে গেলে যদি একটু বেশি বাজেট হয় এরকম গরু কেনা যায়। আর আমার সামনে যে আরেকটা ফ্রিজিয়ান বাচ্চা সহ একটা গাভী দেখতেছেন, এই গাভীটার দাম চাচ্ছে উনি চৌরাশি হাজার টাকা, মানে আশি হাজার আর চার হাজার টাকা উনি দাম চাচ্ছে। তবে আলোচনা সাপেক্ষে আরও কম টাকাতে নেওয়া যাবে, হয়তো বা পঁচাত্তর প্লাস হবে আর কি, আশি হাজার, এটাও আনুমানিক। এটা আমি বলতেছি আপনাদেরকে। এইরকম গাভী আমি জাস্ট আপনাদের একটা কেনার একটা আইডিয়া দিতেছি, আমি বলতেছি না আপনারা এখান থেকে নিয়ে যান এসে। আমাদের এলাকাটা হচ্ছে লোকাল এরিয়া, এখানে মনে করেন বাইরের পার্টি তেমন একটা ঢোকে না, আমাদের এলাকার মানুষেরাই আমরা এখানে হাটে আসি। আমাদের এলাকার হাট বলতে ডাকের হাট, সেটা হচ্ছে আপনার শঠিবাড়ি হাট, ওটা হচ্ছে আপনার মিঠাপুকুর থানার মধ্যে পড়ছে।
ওই শঠিবাড়ি। আর এটা হচ্ছে মাদারগঞ্জ পীরগঞ্জ থানার মধ্যে, আমাদের রংপুর পীরগঞ্জ মাদারগঞ্জের হাটে আমি এখন অবস্থান করতেছি। এই বাছুরটার কোয়ালিটি আসলে খুবই খারাপ না, মোটামুটি। এগুলা বাছুর দিয়েও কিন্তু আসলে যাদের বাজেট এক লাখ টাকার নিচে আশি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, তারা কিন্তু এরকম বাছুর সহ এরকম গাভীগুলা কিনতে পারেন। অবশ্যই আপনারা গাভীর বয়সটা একটু দেখে নেবেন, যেন একটু মিডিয়াম বয়স থাকে আর কি, পরে যেন তিন চারটা বাচ্চা নেওয়া যায়। এবং এই গাভীগুলাকে ঠিক মতো খাওয়াইলে মোটা তাজা হবে, প্লাস বাছুরটাকে প্রচুর পরিমাণে দুধ খাওয়ালে বাছুরটা মোটামুটি অঙ্কের একটা অ্যামাউন্ট বিক্রি করা যাবে। গাভীটা যদি প্রেগনেন্ট হয় সেখান থেকেও একটা ভালো বেনিফিট করা যাবে, এইভাবে আর কি। দেশি গরুতে কিন্তু লাভ ভালো আছে। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা প্রথমে খামার শুরু করতে চাচ্ছেন, আমি মনে করি এই গরুগুলো দিয়ে খামার শুরু করলে একদম বেস্ট হবে। কোনো লস খাওয়ার ভয় নেই, কোনো টেনশন নেই। কারণ আপনি যদি প্রথম অবস্থাতেই যদি আপনি বড় অ্যামাউন্টের দিকে দেখান, দেখেন যে আপনি দুই লাখ টাকা দিয়ে একটা গরু কিনলেন, সে গরু কিন্তু বিভিন্ন সমস্যা থাকতে পারে। আমি মনে করি যারা ক্ষুদ্র খামারি, যারা প্রথমে নতুন উদ্যোক্তা, আমি মনে করি ছোট থেকে ছোট বাজেটে, কম বাজেটে এরকম দুই তিনটা গরু দিয়ে শুরু করেন। আপনার কথা তো একটা বললামই, আপনার যদি কোনো বিজনেস বা কোনো জব না থাকে, শুধু গরু কিনে যদি বসে থাকেন বাসায়, তাহলে আপনি গরু পালতে পারবেন না। তখন আপনার মনে হবে গরু পেলে লস। আপনার এটা জাস্ট আপনার একটা বাসায় কিনে রাখলেন, আর ব্যাকআপ দেওয়ার জন্য জব অথবা বিজনেস থাকতে হবে। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ টাকা কিভাবে আসে এবং কিভাবে আপনার বেনিফিট আসে। আমার সামনে যে আরো একটা লাল বাছুর দেখতেছেন, এই বাছুরটাও কিন্তু শাহিওয়াল, তবে পার্সেন্টেজ খুব একটা বেশি নাই, আপনার সত্তর পার্সেন্ট আনুমানিক প্লাস হবে এরকম। তবে এর মা আর একে দাম চাচ্ছে আশি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে পঁচাত্তর, আমি মনে করি সত্তর প্লাসে কেনা যাবে, পঁচাত্তর এরকম হলে উনি দিয়ে দিবে এরকম। তবে আমাদের আজকে আমি হাটে যেটা দেখলাম, বা গরুর দাম একটু কমে মনে হলো আমার কাছে। আসলে এই গাভীগুলো যদি আপনি ওই ছটি বাড়িতে যা কিনতে যান, আমি মনে করি আশি হাজার টাকার নিচে আসলে কোনো সম্ভব না। আর আমাদের এখানে বাইরের কোনো ক্রেতা ঢোকে না, জাস্ট আমরাই বিক্রি করতে নিয়ে যাই, এলাকার মানুষই আসলে কিনে, এই জন্য আসলে এই গরুগুলোর দাম এখানে এরকমই। তবে আজকে যে গরুগুলো দেখলাম একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পূর্ণ, খুবই ভালো লাগছে। আসলে আমার খামারে গরু রাখার জায়গার খুবই সমস্যা। আমার খুব ইচ্ছা যে আমি আপনার এই বিদেশি গরুর সাথে আমি দেশি দুই চারটা গাভী রাখবো, কিন্তু বাসা থেকে অ্যালাউ করে না, এই জন্য আসলে আমার একটু সমস্যা। যাই হোক, এই যেখানে দেশি গাভীটা দেখতেছেন, এই গাভীর সাথে যে বাচ্চাটা, এটাও কিন্তু খুবই ভালো। আসলে এরকম গরু কেনা যায় আর কি। আর যদি কারো কম বাজেট হয় তাহলে সাহিওয়াল বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলো কিনে ফ্যাটেনিং করে এক লাখ টাকার মতো বিক্রি করতে পারেন। আপনার চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা করেও কিন্তু বাছুর পাওয়া যায়। এরকম সাহিওয়াল বাচ্চা সহ সাহিওয়াল বাচ্চা কিনেও কিন্তু আসলে খামার শুরু করা যায়। এক লাখের মধ্যে ধরেন আপনি দুই টাকা গরু কিনতে পারতেছেন। আসলে এইভাবে ছোট ছোট বিষয়গুলোকে মূল্যায়ন করে আমাদের বড় হইতে হবে। একবারে তো আসলে সবকিছু করা সম্ভব না। আজকে যারা বড় বড় খামারি হয়েছে তাদের পিছনে ব্যাকগ্রাউন্ড কিন্তু এরকমই। আমরা আসলে সবসময় মনে করি যে আমরা মনে হয় বানায় কথা বলতেছি, কিন্তু আসলে আমরা বাস্তব যা চিত্রগুলো এগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। আসলে আপনাদের ইচ্ছা শক্তিকে একটু কাজে লাগান, একটু ধৈর্য রাখেন, ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন, ইনশাল্লাহ দোয়া করি। এটা যে আমার সামনে দিয়ে এটা একটা সরি এটা হচ্ছে আপনার সাহিওয়াল ষাঁড় বাচ্চা, এর দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আসলে দুধের বাছুর এটা, মাটা হয়তো আলাদাভাবে বিক্রি করছে এরকম। তবে সবসময় চেষ্টা করবেন একটু মায়ের দুধ ছাড়ছে এরকম গরু কেনার, এতে করে কোনো সমস্যা হবে না। আমি এখন মাছের আড়তে আসছি, মাছ কিনলাম, আমি এখন বাসা যাব।
যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করবো সবসময় নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সবাই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।